বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো শেষ হওয়ার আগে গুঞ্জন ছিল সেলেসাওরা প্রীতি ম্যাচে মাঠে নামবে ফ্রান্স কিংবা স্পেনের মতো বড় কোনো শক্তিশালী দলের বিপক্ষে। আর এইসব শক্তিশালী দলকে মোকাবেলা করে স্কোয়াডের কোথায় ঘাটতি আছে তা খুঁটিয়ে দেখবেন ডন কার্লো, এবং সেই সাথে সব ঘাটতি পূরণ শেষে নিজেদের ষষ্ঠতম শিরোপার স্বাদ গ্রহণ করতে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এবার সেই গুঞ্জনেই যেন সত্যি হয়ে দাঁড়ালো, কারণ সম্প্রতি জানা গেছে 2018 রাশিয়া বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল ফ্রান্সের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে সেলেসাও বাহিনীরা, যেখানে গত বিশ্বকাপে রানার আপ এমবাপ্পেরা হওয়ার পরেও এখন পর্যন্ত নিজেদের সেরা ছন্দেই আছেন। অন্যদিকে ব্রাজিল দলও তাদের পুরনো ছন্দ ফিরে পেতে শুরু করেছে। তাই সব মিলিয়ে আসন্ন এই ম্যাচটি হতে যাচ্ছে এবার বেশ রোমাঞ্চকর। অন্যদিকে সম্প্রতি সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে যে এই দুই দেশের ফুটবল ফেডারেশনের যৌথ বৈঠকে আগামী মার্চ মাসেই এই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার সব কার্যক্রমেই তারা প্রস্তুত করতে যাচ্ছে। তাই সবকিছু ঠিক থাকলে আগামী মার্চ মাসেই দেখা যাবে ব্রাজিল ও ফ্রান্সের এই রোমাঞ্চকর ম্যাচটি।